এটি একটি T P four zero five six charging module. তো এটার আরেকটি ভার্সন হচ্ছে এটা। তো এখানে লক্ষ্য করলে একটি জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু ইনপুটের পিনটি রয়েছে, কিন্তু এখানে মাইক্রো ইউএসবি পিনটা উপড়ে গেছে। তো এখন আজকের বিষয়টি হচ্ছে এটা নিয়ে যে যে কোনো সাপোজ ধরেন এটাতে পিনটা এরকম যদি উপড়ে যায়, প্রিন্টেড সহ উঠে যায়, তাহলে কিভাবে এটি ব্যবহার করবেন। তো আজকে একটি ছোট একটি টিপস দিব, সেটা হচ্ছে আমাদের বাসায় থাকা মোবাইল চার্জ করার যে ইউএসবি কেবলগুলো পাওয়া যায়, এগুলো এটা একটা আমি কেটে নিয়েছি। তো এটার সাথে সংযোগ দিব, প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস। ইনপুটে এটা এটা হবে আমাদের যে সকল ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার আছে ওগুলো দিয়ে চার্জ করা যাবে।
হ্যাঁ, এখানে করো রে। রান্না দেখছি তো নতুন বউ রাধা সাজিয়ে দেয়।
কানেকশন কমপ্লিট। এখন কানেকশন করে দেখব। তো সেজন্য আপাতত আমার কাছে ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার না থাকে এরকম একটি পাওয়ার ব্যাংকের সাথে সংযোগ দিচ্ছি। এটা সুইচ অন করব। আপনারা দেখতে পারছেন কিনা জানি না,
সকালে দোনো দুগা দুগা
এখানে এই পাওয়ার ব্যাংকটা অফ হয়ে গেছে। এখানে সুইচ আছে, এটা সুইচিং
দোনো দুগা দুগা ভাত খাইতে না, দোনো তোরা বইলে এই যে ফেলাই যে খাবি
কিছুক্ষণের জন্য লাল জ্বলতেছে, কিন্তু কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না। একটা ব্যাটারি কানেকশন করে দেখব।
ইল্লাই।
তিনটা টাইম
সেটার জন্য এভাবে রাখবো। এরকম একটি লিথিয়াম ব্যাটারি নিব।
রান্না বাড়ার না এখানে করো রে দুনু ঘর করো। হ্যাঁ হ্যাঁ, তো হেতি মারো কাজ করছে, কাজ করছে নে, করছে ভালো হয়েছে, করছে ভালো হয়েছে। তো করছত নে? ও তাবি দিছি ওদি দে ইয়ান ইয়ান
এখানে বি প্লাসের সাথে পজিটিভ কানেকশন করতে হবে ব্যাটারির।
নুন তোর ইয়ে সুন্দর সুন্দর হয় না তা তুই সার কি হবি তুই কেন হাসায় হারাবে।
একটু লিড দিতে হবে, না হলে মজবুতভাবে আটকেবে না। হুম, এবার পাওয়ার ব্যাংকটির সাথে কানেকশন করব, উল্টো করি। এবার দেখুন লাল জ্বলছে, ক্যামেরা উঠছে কিনা জানি না, লাল কিন্তু জ্বলছে, এটা চার্জ হচ্ছে। তো এভাবে এরকম পিন যদি উপড়ে যায় সেক্ষেত্রে এই ঘরে থাকা ইউএসবি কেবল দিয়ে, এগুলো বেশি দাম না, বিশ হতে তিরিশ টাকা পরে নর্মালগুলা, দামিগুলো লাগাবেন না, শুধু এই দুইটা কেবল থাকবে দেখবেন নর্মালগুলোতে পজিটিভ এবং নেগেটিভ, এইভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন, আর পিন লাগার প্রয়োজন পড়বে না। তো আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যদি ভিডিওটি টিকটক থেকে দেখে থাকেন তাহলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি সুন্দর কমেন্ট করবেন, আর বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।